নতুন বাংলাদেশ গড়তে কাজ করছে অন্তর্বর্তী সরকার, জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মালয়েশিয়ার কেবাংসান বিশ্ববিদ্যালয়ে বিশেষ সমাবর্তন অনুষ্ঠানে তিনি আরও বলেন, এশিয়ার উন্নয়ন ও বিশ্বশান্তি রক্ষায় বাংলাদেশ মালয়েশিয়া এক হয়ে কাজ করে যাবে। অনুষ্ঠানে কেবাংসান বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডিগ্রি দেয় প্রধান উপদেষ্টাকে।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে সোমবার মালয়েশিয়া যান প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
The youth-led uprising in July,
সফরের তৃতীয় দিনে মালয়েশিয়ার কেবাংসান বিশ্ববিদ্যালয়ের বিশেষ সমাবর্তনে অংশ নেন প্রধান উপদেষ্টা। বলেন, গণতন্ত্রকে শক্তিশালী করার লক্ষ্যে নতুন বাংলাদেশ গড়তে কাজ করছে তার সরকার।
your country will be fixed too, like everybody else's world.
নতুন বাংলাদেশ গড়তে কাজ করছে অন্তর্বর্তী সরকার। আমাদের সরকার শান্তি ও স্থিতিশীলতা তৈরি করতে চায়।
As you follow your dreams, always remember, real success is not just about what you achieve for yourself,
সংস্কার আমাদের প্রধান লক্ষ্য। আমরা গণতন্ত্রকে শক্তিশালী করতে কাজ করছি এবং জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের চেষ্টা করছি।
but also about how you help others to rise with you.
মালয়েশিয়াকে বিশ্বস্ত বন্ধু আখ্যা দিয়ে ডক্টর ইউনূস বলেন, এশিয়ার উন্নয়ন ও বিশ্বশান্তি রক্ষায় বাংলাদেশ মালয়েশিয়া এক হয়ে কাজ করে যাবে।
Our cooperation with Malaysia.
Malaysia বাংলাদেশের পরম বন্ধু।
There are so many new areas to explore, like the semiconductor industry, halal economy, renewable energy, and entrepreneurship for all.
দুই দেশের এক হয়ে কাজ করা আমাদের পারস্পরিক মানব সম্পদ উন্নয়নে সহযোগিতা করবে। এশিয়ার উন্নয়ন ও বিশ্বশান্তি রক্ষায় Bangladesh Malaysia একসাথে কাজ করবে।
Together, we can build a future that is
Special convocation.
Kebangsaan বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডিলিট ডিগ্রি দেয় প্রধান উপদেষ্টাকে। এছাড়াও বাণিজ্য, শিক্ষা ও উদ্ভাবনে বাংলাদেশ মালয়েশিয়ার অংশীদারিত্ব বৃদ্ধি পেয়েছে বলে মনে করেন প্রধান উপদেষ্টা। Hasan Sakib, D B C news, Dhaka.
কয়েকজন অসাধু কর্মকর্তার হাতে জিম্মি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সিন্ডিকেট করে হাতিয়ে নিয়েছেন বিপুল অর্থ। কেউ কেউ একাই দখল করেছেন পাঁচ থেকে ছয়টি গুরুত্বপূর্ণ পদ। সরকারি অর্থে আশি বারেরও বেশি রাশিয়া সফর করেছেন অনেকে। অথচ দশ বছরে একশো ছিয়ানব্বইটি বোর্ড সভা করে চূড়ান্ত করা হয়নি চাকরির বিধিমালা। দুর্নীতির এই মহোৎসবের প্রতিটি পরতে রয়েছে কোম্পানি আইনের চরম লঙ্ঘন। ইউসুফ রানার তিন পর্বের অনুসন্ধানের শেষ কিস্তি আজ।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জন্য দুই হাজার পনেরো সালে গঠন করা হয় Nuclear Power Plant Company Bangladesh Limited N P C B L. এরপর প্রায় দশ বছর কোম্পানির আইন অনুযায়ী কাজ করেননি কর্মকর্তারা। সরকারের নিরীক্ষা বিভাগের তদন্ত প্রতিবেদন বলছে, দুই হাজার চব্বিশ সালের তিরিশ জুন পর্যন্ত এই প্রতিষ্ঠানের একশো ছিয়ানব্বইটি বোর্ড সভা অনুষ্ঠিত হয়। প্রতি সভায় এক লাখ ষাট হাজার টাকা করে মোট খরচ হয় প্রায় তিন কোটি তেরো লাখ টাকা। কিন্তু এই সময়ে প্রতিষ্ঠানের প্রায় দুই হাজার কর্মকর্তা কর্মচারীর জন্য চাকরি বিধিমালায় চূড়ান্ত হয়নি। উল্টো সিন্ডিকেট করে অবৈধ বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন গুটি কয়েক কর্মকর্তা।
আবাসন সুবিধা থাকলেও দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আট বছরে যন্ত্রপাতি পরিদর্শনের কাজে রাশিয়া সফরে হোটেল ভাড়া দেখিয়ে দুই কোটি উনআশি লাখ টাকা আত্মসাৎ করেছেন কর্মকর্তারা। সেই সাথে বাসা ভাড়ার ভুয়া ভাউচার দিয়ে সাতাত্তর লাখ টাকা আত্মসাৎ করেন তৎকালীন উপপ্রকল্প পরিচালক জাহেদুল হাসান। তদন্ত প্রতিবেদনে বলা হয়, একই ব্যক্তি একাধিক গুরুত্বপূর্ণ পদ দখল করে থাকায় এই প্রকল্পের কাজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এদের মধ্যে একজন প্রথম প্রকল্প পরিচালক শওকত আকবর। এরপরই আছেন শওকত আকবরের আস্থাভাজন জাহিদুল হাসান। একই সাথে ছিলেন স্টেশন, এইচআর, এডমিন, ফিন্যান্সের প্রধান, ছিলেন প্রকল্প পরিচালকও। এরই মধ্যে অন্তত আশি বার রাশিয়া সফর করেছেন। গত সাতাশে মে অবসর উত্তর ছুটি মঞ্জুর করে ত্রিশে মে থেকে তাকে অবসর প্রদান করা হয়। কিন্তু রাষ্ট্রপতির কাছ থেকে অবসর উত্তর ছুটি বাতিল না করেই আটাশে মে এনপিসিবিএল এর ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব নেন তিনি। সিন্ডিকেট করে বজায় রাখেন নিজের আধিপত্য। একাডেমিক যোগ্যতা না থাকলেও মানব সম্পদ বিভাগে কাজ করা কবির হোসেনকে বানান প্রকল্প পরিচালক।
এই জনবল হইছে Nuclear Power Plant Company Bangladesh লিমিটেডের। তো ওই কোম্পানির এমডি সাহেব বলতে পারবেন। এটা কোম্পানির বিষয়, এটা আমার বিষয় না।
কর্মকর্তা কর্মচারীরা প্রতিবাদ করলেই দিতেন কারণ দর্শানো নোটিশ। সবশেষ গত আটই মে বিদ্যুৎ কেন্দ্রের চিফ সুপারিনটেন্ডেন্ট প্রকৌশলী সহ মোট আঠারো জন প্রকৌশলী ও কর্মকর্তাকে চাকরিচ্যুত করেন তিনি। তাদের প্রশিক্ষণ বাবদ ব্যয় হয়েছে প্রায় বাইশ কোটি টাকা। যদিও এই চাকরিচ্যুত কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে গত ত্রিশে জুন রুল জারি করেছে উচ্চ আদালত। অভিযোগের বিষয়ে মন্তব্যের জন্য বারবার যোগাযোগের চেষ্টা করলেও সাড়া দেননি শওকত আকবর এবং জাহিদুল হাসান।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
এমন দুর্নীতি স্পর্শকাতর এই কেন্দ্রকে ঝুঁকিতে ফেলবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
আমাদের দেশে যদি তথ্য বিভিন্ন পাচার হয়, মানে এখানে যে কোনো ব্লু প্রিন্ট নিয়ে যায় রূপপুরের বিভিন্ন মেটেরিয়াল বিভিন্ন ইয়ে হয়ে যায়, তাহলে তো একটা বড় ধরনের কনসার্ন। এখানে কোনো সমষ্টিগত উদ্যোগ নাই, এককভাবে কাজটা করতেছে পরমাণু প্রযুক্তি পরমাণু শক্তি কমিশন তারা রাশিয়ার সাথে।
দ্রুত দোষীদের শাস্তির আওতায় আনার পরামর্শ তাদের।
আমরাও এখন আমরাও জানি না এটার কি হচ্ছে বাকি, যারা আমরা আমরা আমাদের মতো করতেছি, যার যার মতো যার যা করতেছে।
Yusuf Rana, DBC news, Dhaka.
কুষ্টিয়ার খাজানগর মোকামে ধান চালের মজুদ থেকে শুরু করে বাজার নিয়ন্ত্রণ করছেন দশ অটো মিল মালিক। তাদের আঠারো প্রতিষ্ঠান তিন লাখ ছত্রিশ হাজার মেট্রিক টন সরু চাল উৎপাদন করে প্রভাব বিস্তার করছে বাজারে। চালের দাম বাড়বে নাকি কমবে তা ঠিক করে এসব প্রতিষ্ঠান অবৈধ মজুদ, সিন্ডিকেট ও দাম বাড়িয়ে বছরে হাতিয়ে নিচ্ছে শত কোটি টাকা। খাদ্য বিভাগ ও প্রশাসনও জিম্মি তাদের কাছে।
কুষ্টিয়ার বল্লভপুর এলাকার গোল্ডেন রাইস মিল উৎপাদন করে সরু চাল। তবে অন্য প্রতিষ্ঠানের তুলনায় কেজিতে তিন থেকে চার টাকা বেশিতে চাল বিক্রির অভিযোগ এই মিল কর্তৃপক্ষের বিরুদ্ধে।
দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে গোল্ডেনের সরু চালের কেজি বিরাশি টাকা পর্যন্ত বিক্রি হয়। সবশেষ ঈদুল আজহার পর ধানের দাম বৃদ্ধির অজুহাতে ছয় থেকে আট টাকা পর্যন্ত বাড়ানো হয় চালের দাম। গোয়েন্দা সংস্থা, খাদ্য বিভাগ ও বাজার তদারকি কর্মকর্তাদের প্রতিবেদনে এই বিষয় উঠে এলেও প্রতিষ্ঠানের কর্ণধার তা মানতে নারাজ।
আমার থেকেও কিন্তু অনেক বেশি দামের চাউলও সারা বাংলাদেশের যদি চিন্তা করেন অন্য অন্য জেলায় আমার থেকেও প্রায় বস্তায় পার কে কেজিতে প্রায় চার পাঁচ টাকা বেশি দামের চাউলও আছে মার্কেটে।
একইভাবে বেশি দামে চাল বিক্রির অভিযোগ সুবর্ণা অ্যাগ্রোফুডের তিন প্রতিষ্ঠানের বিরুদ্ধে। একাধিকবার জরিমানা করা হলেও মালিক বলছেন আয় বেড়েছে দেশের মানুষের।
চাল একটা বড় সাবজেক্ট না। যারা বড় বড় আইটেম ভালো চাল কিনে, তারা শপিং মল থেকে কিনে, তারা কিন্তু দাম দেখে না। যারা গরিব মানুষ, গরিব মানুষ এখন ভালো চাল খায়।
বর্তমানে গোল্ডেন ও সুবর্ণা সরু চাল মানভেদে চুয়াত্তর থেকে ছিয়াত্তর টাকায় বিক্রি হচ্ছে। সেখানে অন্য কয়েকটি মিলের চাল বাজারে মিলছে আট থেকে দশ টাকা কমে।
যে মিনিকেটটা বিক্রি করতেছি ষাট টাকা কেজি, বড় বড় মিলার যারা আছে তাদের কাছে যাবেন, এই চাউলটা তারা সত্তর বাহাত্তর টাকা, পঁচিশ কেজিতে আপনার আড়াইশো টাকা ডিফারেন্স।
পাঁচ বছর আগেও খাজানগরে হাস্কিং বা ম্যানুয়াল মিল ছিল তিনশোর বেশি। অটো মিল বাড়ার সাথে সাথে বন্ধ হয়েছে ছোট মিল। অটো মিলে উৎপাদন খরচ কম হলেও বিক্রি করছে বেশিতে। আছে অবৈধ মজুদের অভিযোগও। আর এসবের নিয়ন্ত্রণ হাতে গোনা কয়েকজন মালিকের হাতে।
ধান চালের বাজার অটোওয়ালাদের হাতে এখন ধরা যাবে এইট্টি পার্সেন্ট তো অবশ্যই। এমনও ইয়ে মিল কারখানা আছে তারা এক বছরের ধানও কিনে রাখে।
ওরা দেখা যাচ্ছে যে বললো যে আজকে চাল বিক্রি করলাম না, থাক দুদিন বাড়ি বাড়ি গেল তারপরে বিক্রি করব। আর আমাদের তো তা না, আমাদের অল্প পুঁজি, আমরা অল্প নিয়ে আসি, অল্পতে আমাদের বিক্রি করতে হয়।
অটো মিল মালিকদের কারসাজির কথা উঠে এসেছে খুচরা ব্যবসায়ীদের কথাতেও।
তারা একটু পরিচিতি কম, তাদের তো একটু কম, একশো টাকা বস্তায়, একশো পঁচিশ টাকা, মানে পাঁচ থেকে ছয় টাকা কেজিতে। ঠকছে তো অবশ্যই, দাম কম হলে তো সবার জন্য সুবিধা হয়।
গোল্ডেন, সালাম, স্বর্ণা, প্রগতি, অটোরাইস মিল এবং সুবর্ণা, রশিদ ও দেশ এগ্রোসহ দশটি প্রতিষ্ঠানের মজুত ক্ষমতা বেশি। এসব প্রতিষ্ঠান ব্র্যান্ডের চালের কথা বলে প্রতিবছর দাম বাড়িয়ে হাতেই নিচ্ছে শত শত কোটি টাকা।
প্রাইস হঠাৎ করে বেড়ে যাচ্ছে, তখন এই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে আরও মনিটরিং করা হয় যে তারা আগে ধানটা কিনে রেখে ইচ্ছা করে মজুত করে পরবর্তীতে দাম বাড়ার সুবিধাটা নিয়ে আবার বেশি দামে বিক্রি করছে কি। এগুলো ক্ষেত্রে যদি কখনো ব্যত্যয় পাওয়া যায় সেক্ষেত্রে আমরা জরিমানাও করে থাকি।
সিন্ডিকেট করে চালের দাম বাড়ানো এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলছেন কৃষি বিপণন অধিদপ্তরের কর্মকর্তা।
এখানে দুই তিনটা মিল আছে, এরা মানে ভাবটা এমন দেখায় যে এরা যেন মহা ক্ষমতাশালী। ধানের মূল্যটা বৃদ্ধির একটা আবহ সৃষ্টি হয়, সেই সুযোগে প্রশাসনিকভাবে ওরা কার্যক্রম শুরুর ভিতরে ভিতরেই কিন্তু ওরা কোটি কোটি টাকা হাতায় নেয়।
বিষয়টি স্বীকার করে চালকল মালিক সমিতির নেতারা বলছেন, এসব কারণে নষ্ট হচ্ছে ব্যবসার পরিবেশ, ক্ষতিগ্রস্ত হচ্ছে ছোট ব্যবসায়ীরা।
কুষ্টিয়াতে প্রায় সত্তরটা অটোমেটিক মিল আছে, তার ভিতরে সর্বোচ্চ দশটা মিল মালিক তারা এই ধানের বাজার তারা বৃদ্ধি করছে। আমরা সাধারণ মিল মালিকরা এটা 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 এটাকে আমরা মানে কোনো মতেই একমত না।
কুষ্টিয়ায় অটো চালকল চৌষট্টিটি, এর মধ্যে শুধু খাজানগর মোকাম এলাকায় এ সংখ্যা চুয়ান্নটি। এছাড়া ম্যানুয়াল মিল আছে পঁচানব্বইটি। সরকারি হিসেবে বছরে এসব মিলে চাল উৎপাদন হচ্ছে প্রায় বারো লাখ মেট্রিক টন, যার বেশিরভাগ সরু চাল। D B C news desk.
ডেঙ্গুতে আক্রান্তের সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে মৃত্যু। চলতি বছরে ডেঙ্গু ডেঙ্গুতে মৃত্যু এরই মধ্যে একশো ছাড়িয়েছে। এসব মৃত্যুর প্রায় অর্ধেকই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায়। যেভাবে ডেঙ্গু ছড়াচ্ছে তাতে জরুরি ব্যবস্থা না নিলে চলতি অগাস্টেই মশাবাহিত এই রোগের প্রাদুর্ভাব আরও মারাত্মক হতে পারে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বেশিরভাগ এলাকায় ঘিঞ্জি, অপরিচ্ছন্ন পরিবেশ ও ঘনবসতিপূর্ণ। এ কারণে এসব এলাকায় মশার উপদ্রবের সাথে মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রাদুর্ভাবও বেশি। চলতি বছরে ডেঙ্গুতে সবচেয়ে বেশি মৃত্যুও ঘটেছে দক্ষিণ সিটি কর্পোরেশনের বাসিন্দাদের। এলাকাবাসীরা বলছেন, উন্নয়ন কাজ, বৃষ্টি ও মশক নিধন কর্মীদের নিয়মিত কাজ না করায় ডেঙ্গু বিস্তার বাড়ছে।
মশা আমাদের আটতলা, নয়তলা, দশতলা পর্যন্ত মশা থাকে, অনেক মশা, প্রচুর মশা।
অনেক মানুষের ডেঙ্গু হইতাছে, আমার ছেলে ডেঙ্গু হইছে।
প্রতিদিন যে ওষুধ দেয় তা না, আপনার মাঝে মধ্যে এসে ওষুধ দিয়ে যায়, কিন্তু ওই যে আরেকটা আছে না, ওই যে মেশিন দিয়ে যে ধোঁয়াটা, সেটা আসে না।
বাংলাদেশে ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা বেড়েই চলেছে। সরকারি হিসাব অনুযায়ী চলতি বছরে এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত চব্বিশ হাজারের বেশি মানুষ, আর মৃত্যু ছাড়িয়েছে একশো জনের বেশি। ঢাকা এখনও বড় সংক্রমণ কেন্দ্র হলেও সারা দেশে ডেঙ্গুর প্রাদুর্ভাব চূড়ান্ত পর্যায়ে পৌঁছাচ্ছে। তবে মৃত্যুর দিক দিয়ে এগিয়ে রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকা। এখানে মৃত্যু চল্লিশ ছাড়িয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, সরকারের মশা নিয়ন্ত্রণ কার্যক্রমের পাশাপাশি কমিউনিটি ভিত্তিক সক্রিয়তা এই পরিস্থিতি মোকাবেলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
আমরা যেই প্রবণতা দেখছি আবহাওয়ার পরিস্থিতি, এবং আমরা নতুন কোনো ব্যবস্থাপনা পদ্ধতিতে যাচ্ছি না, ফলে মনে হয় যে আগামীতেও এটা অব্যাহত থাকবে এবং বাড়তেও পারে। রাসায়নিক পদ্ধতি, জৈবিক পদ্ধতি এবং মানুষকে, সবচেয়ে বড় কথা মানুষকে এই কাজে সম্পৃক্ত করতে হবে। মানুষকে যদি আমরা এই মশক নিয়ন্ত্রণের কাজটা করার জন্য সম্পৃক্ত করতে পারি, তাহলে কিন্তু দৃশ্যমান পরিবর্তন আসবে।
সাধারণ মানুষকে মশক নিধনে সম্পৃক্ত করতে পারলে পরিবর্তন আসবে বলেও মনে করেন এই বিশেষজ্ঞ।
সঠিক লক্ষ্য দিয়ে কাজ করাতে পারছি না।
Tahsina Jessy, D B C news, Dhaka.
Padma ও তিস্তা নদীতে পানি বেড়ে লালমনিরহাট, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের নিম্নাঞ্চলের অনেক এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী অনেকে। উজানের ঢলে লালমনিরহাটে আবারও তিস্তা নদীর পানি বেড়েছে। সকাল থেকেই বিপদসীমা ছুঁই ছুঁই করছে পানি। প্রবাহ স্বাভাবিক রাখতে ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাটের সবগুলো খুলে রাখা হয়েছে।
জেলার চরাঞ্চল ও নিম্নাঞ্চলে পানি প্রবেশ করেছে। রাজশাহীর বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। অনেক পরিবার পানিবন্দী হয়ে পড়েছেন। এসব এলাকার মানুষ বাড়িঘর ছেড়ে গবাদি পশু নিয়ে রাজশাহী শহর রক্ষা বাঁধে আশ্রয় নিয়েছেন। কেউ কেউ উঠেছেন আত্মীয় স্বজনের বাড়িতে। জনসাধারণের নিরাপত্তার জন্য টিবাঁধ এলাকায় দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর ও শিবগঞ্জ উপজেলার চরাঞ্চলে পানি প্রবেশ করায় হাজারো পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। বন্যার পানি ঢুকে ঢুকে রোপা, আউশ, ভুট্টা সহ শাকসবজি নষ্টের আশঙ্কা করছেন কৃষকরা। পদ্মায় পানি বৃদ্ধির কারণে রাজশাহীর অনেক নিম্নাঞ্চল ও চরাঞ্চলে পানি ঢুকেছে। অনেকেই আশ্রয় নিচ্ছেন শহররক্ষা বাঁধে। এই বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, রাজশাহীতে এখন কি পরিস্থিতি দেখছেন জানাবেন।
সঙ্গীতা, আমি আছি শ্রীরামপুর এলাকায়। এখানকার বেশ কিছু বাড়িঘর আমরা নদীর ভিতরে গিয়েছিলাম, দেখলাম যে বেশ কিছু বাড়িঘর ডুবে গেছে এবং এই শ্রীরামপুর এলাকায় যে গবাদি পশুগুলো যারা ডুবে গেছে বাড়িঘর, তারা কিন্তু এই যে রাস্তায় এনে বেঁধে রেখেছেন এবং তারা অনেকেই কিন্তু এইসব এলাকায় আশ্রয় নিচ্ছেন, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে উঠছেন এবং দেখতেই পাচ্ছেন যে এই যে বাড়িঘরগুলোতে পানি এবং এই যে মানুষজন, টিউবওয়েল সবই কিন্তু পানির মধ্যে আস্তে আস্তে ডুবে যাচ্ছে। এখানকার যারা বাসিন্দারা আছেন তারা কিভাবে সময় কাটাচ্ছেন, কি অবস্থা এবারে পানির কি অবস্থা একটু বলবেন?
পানির অবস্থায় তো বাড়তে, পানি তো বাড়তে পুরে আছে। এখন যে আমরা কোথায় যাব তো ঠিক ঠিকই তো পাচ্ছি। এখন উপরে উঠতে হবে কি স্কুলে যেতে হবে তার তো কোনো ঠিক নাই।
আপনাদের এই যে পানি বাড়ছে, আপনাদের কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন কিনা?
না বাবা, কোনো সাহায্য পাইনি, কেউ আর দেখতেও আসেনি। আজ আপনারা এসেছেন। হ্যাঁ।
সঙ্গীতা, আমরা দেখাতে চাই যে এই যে দেখতে পাচ্ছেন যে ঘরবাড়িগুলো এবং এই বাড়ি ঘরগুলো কিন্তু অধিকাংশ নদীর ভেতরে। তারা বলছেন যে তারা খুবই দরিদ্র মানুষ, যে কারণে তারা বাধ্য হয়েই কিন্তু নদীর ভিতরে ঘরবাড়ি করেছেন। তারা বলছেন যেটা ভাগ্যে, তাদের ভাগ্যের পরিহাসেই তারা, যেহেতু নিজস্ব কোনো জমি জাতি নাই, বাড়িঘর নাই, যে কারণে নদীর ভিতর তারা বসবাস করতেন। এবং তারা বলছেন যে চার পাঁচ বছর পর পরই নদীতে পানি বৃদ্ধি হলে তাদের ঘরবাড়িতে পানি উঠে। তাছাড়া তারা স্বাভাবিকভাবেই বসবাস করেন এবং এই পানি যখন উঠে তখন তাদের ভোগান্তি বেড়ে যায়। আমরা ওই যে আমরা ওইদিকে নদীর যে দক্ষিণ দিকে যে ঘরবাড়িগুলো আছে দেখতে পাচ্ছেন যে এইদিকে কিন্তু পানি একেবারেই ডুবে আছে। ঘরবাড়িগুলোতে আমরা ঘুরে এসেছি কিছুক্ষণ আগে, একবারে পানিতে ডুবে আছে। এবং মানুষজন যে চলাফেরা করছে, এই যে টিউবওয়েলের পানি নিতে আসছে, তারা কিন্তু যে হাঁটু পানি মারিয়ে কিন্তু আসছে পানি নিতে এবং এভাবেই কিন্তু মানুষজনের দুর্বিষহ একটা জীবনযাপন চলছে। এবং জানিয়ে রাখছি যে এবছর আজকে সকাল নয়টায় পানির উচ্চতা ছিল সতেরো দশমিক উনপঞ্চাশ সেন্টিমিটার মিটার এবং বিপদসীমা আঠারো দশমিক শূন্য পাঁচ মিটার, অর্থাৎ বিপদসীমার খুব কাছাকাছি কিন্তু পানি উঠে আছে। এবং তারা বলছেন যে এই পানি যে হারে বাড়তে আছে, এখনো অন্তত পনেরো দিন পানি বাড়বে, সেক্ষেত্রে আরো অনেক ঘরবাড়ি ডুবে যেতে পারে বলে তারা আশঙ্কা করছেন। সঙ্গীতা।
সৌরভ, ধন্যবাদ আপনাকে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় রেলপথ অবরোধ করেছে শিক্ষার্থীরা। এতে ঢাকার সাথে উত্তরাঞ্চলের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। সেখানে আছেন সহকর্মী খালিদ হৃদয়, চলে যাচ্ছি সেখানে।
হৃদয়, আমরা জানি সিরাজগঞ্জের উল্লাপাড়ায় রেলপথ অবরোধ করছেন শিক্ষার্থীরা, সেখানে বর্তমান পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
জি সঙ্গীতা, আপনি দেখছেন যে আসলে অঝোর ধারায় কিন্তু বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির মধ্যেই কিন্তু রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু স্থায়ী ক্যাম্পাসের দাবিতে তাদের যে লাগাতার কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু তারা পালন করছেন এবং তাদের আজকের যে কর্মসূচি আছে সেটি হচ্ছে রেল ব্লকের। সেই রেল ব্লকের সেই উল্লাপাড়াতে কিন্তু সেই রেল লাইন ব্লক করে কিন্তু শিক্ষার্থীরা আজ সকাল নয়টা থেকে কিন্তু অবস্থান নিয়েছে এবং রেলের যে রেল অবরোধ তারা করেছে এবং তারা যেটি জানিয়েছে যে দীর্ঘ নয় বছর পার হয়ে গেলেও তাদের যে কাঙ্ক্ষিত স্থায়ী ক্যাম্পাস, সেই ক্যাম্পাস কিন্তু তারা পাচ্ছে না। তারা বিভিন্ন সময়ে বিভিন্ন আশ্বাস পেয়েছে, বিভিন্ন কথা আশার বাণী তারা শুনেছে, কিন্তু তাদের যে কাঙ্ক্ষিত স্থায়ী ক্যাম্পাস, সেই স্থায়ী ক্যাম্পাস তারা পাচ্ছে না, যার জন্য কিন্তু তাদের বিভিন্ন কমিউনিটি সেন্টার এবং ভাড়া করা ক্যাম্পাসে তাদের কিন্তু বিশ্ববিদ্যালয় কার্যক্রম পরিচালনা করতে হচ্ছে। এবং আজকে বিশেষ করে বিভিন্ন সময় তারা বিভিন্ন কর্মসূচি পালন করেছে এবং গত মাসের ছাব্বিশ তারিখ থেকে কিন্তু তারা লাগাতার এই বিভিন্ন কর্মসূচি তারা পালন করে আসছে এবং তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে এই রেল ব্লকের কর্মসূচি। এবং এই রেল অবরোধ করার কারণে কিন্তু উত্তরবঙ্গের সাথে যে ঢাকার এই যে রেল রেল যোগাযোগ সেটি কিন্তু বন্ধ হয়ে গেছে, যার ফলে কিন্তু ইতিমধ্যেই কিন্তু এই রাজশাহী ঢাকাগামী যে রাজশাহী থেকে ঢাকাগামী যে সিল্ক সিটি ট্রেন সেটি কিন্তু লাহিড়ী মোহনপুর স্টেশনে দাঁড়িয়ে আছে এবং ঢাকা থেকে রাজশাহীগামী যে ধূমকেতু এক্সপ্রেস সেটি কিন্তু সিরাজগঞ্জের জামতল স্টেশনে তারা দাঁড়িয়ে আছে। এবং আমি একটি বিষয় জানিয়ে রাখি যে প্রতিদিন কিন্তু এই রেলপথ দিয়ে প্রায় ষোলো জোড়া অর্থাৎ বত্রিশটি ট্রেন কিন্তু চলাচল করে। তো এই সর্বোপরি এই শিক্ষার্থীরা যেটা বলছে যে এই আন্দোলন, তাদের যে দাবি আছে স্থায়ী ক্যাম্পাসের দাবি, সেই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবে। তো তারই এই আন্দোলন চালিয়ে যাবে। তো এখন পর্যন্ত তারা এই রেলপথ অবরোধ করে অবস্থান নিয়ে বসে আছে। তো এই ছিল সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্থায়ী ক্যাম্পাসের দাবিতে রেলপথ অবরোধের সর্বশেষ। সঙ্গীতা।
হৃদয়, ধন্যবাদ আপনাকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধনীর খসড়া চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। ইসির এই পদক্ষেপকে বেশিরভাগ রাজনৈতিক দল স্বাগত জানালেও ভোটের মাঠে প্রায়োগিক সাফল্যের ওপর গুরুত্ব দিচ্ছে তারা। এর মাধ্যমে নির্বাচন কমিশন শক্তিশালী হবে বলেও মনে করে দলগুলো। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, আরপিও সংশোধনীর মাধ্যমে যথাযথ ক্ষমতার প্রয়োগ করতে পারবে ইসি।
নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করার নির্দেশনা আরপিওতে উল্লেখ থাকলেও বাস্তবতা তোয়াক্কা করেনি আওয়ামী লীগ সরকার। মারাত্মক প্রশ্নবিদ্ধ হয় সবশেষ তিনটি জাতীয় নির্বাচন। পোড় খাওয়া সেই অভিজ্ঞতার পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আরপিও সংশোধনের খসড়া চূড়ান্ত করল বর্তমান কমিশন।
নতুন রাজনৈতিক বাস্তবতায় অন্তর্বর্তী সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই পরিস্থিতিতে দলীয়করণের রাহুমুক্ত হয়ে জনগণের আস্থা ফেরাতেই কমিশনের এই উদ্যোগ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া ঠেকাতে না ভোট ফিরিয়ে আনা, ইভিএম বাতিল, হলফনামার তথ্য গোপনের শাস্তি, একটি আসন বা পুরো ফলাফল বাতিলের ক্ষমতা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী আনা হয়েছে আরপিওতে। ইসির এমন পদক্ষেপকে ইতিবাচক হিসেবে দেখছে বিএনপি, জামাত সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো। তবে আরপিও চূড়ান্ত করার আগে রাজনৈতিক দল ও অংশীজনদের সাথে আলোচনার তাগিদ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির।
এটা উপদেষ্টা মণ্ডলীর কাছে পাঠানোর আগে তাদের উচিত হবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা, তাদের কাছে এটার খসড়াটা পৌঁছানো এবং তাদের মতামতের ভিত্তিতে আরপিওর বিধানটাকে উচিত হবে চূড়ান্ত করা।
জাতীয় নির্বাচনের প্রস্তুতির আগে জুলাই সনদ বাস্তবায়নের দাবি এনসিপির।
জুলাই সনদকে কার্যকর করা, তার ভিত্তিতেই সামনে নির্বাচনটা আয়োজন করতে হবে। যদি জুলাই সনদ কার্যকর করা না হয়, যদি সংস্কারের বিষয়গুলো বাস্তবায়ন করা না হয়, তাহলে যে নির্বাচন, সে নির্বাচনে অংশগ্রহণের আর কোনো মানে থাকে না।
জামায়াত মনে করে আরপিও সংশোধনীর মাধ্যমে শক্তিশালী হবে নির্বাচন কমিশন।
ইলেকশন কমিশনকে শক্তিশালী করার পক্ষে এবং স্বাধীন করার পক্ষে, ইন্ডিপেন্ডেন্ট ডিসিশনের পক্ষে। আগে তেমন কোনো আইন ছিল না, এবার এই যে প্রোক্লেমেশন করে এটাকে আইনে রূপান্তরিত করার পক্ষে আমরা।
বিএনপি বলছে, না ভোটের বিধান সহ আরপিও সংশোধনীর কার্যকারিতার একটি পরীক্ষামূলক যাচাই হবে এই নির্বাচনে।
নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমাদেরও অনেক প্রস্তাব ছিল এবং তাদেরও অনেক প্রস্তাব ছিল, এগুলো মোটামুটি ঐক্যমত্য যেগুলোতে প্রতিষ্ঠিত হয়েছে সেগুলো সংশোধিত হচ্ছে। ট্রায়াল অ্যান্ড এরর প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, তবে আপাতত সেটা মোটামুটি গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে।
রাজনীতি বিশ্লেষকরা মনে করেন, আরপিও সংশোধনীর মাধ্যমে প্রাপ্ত ক্ষমতা প্রয়োগ করে ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নির্বাচন কমিশন কত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হয়ে উঠবে। আমরা মনে করি এই আরপিও সংশোধনী ইতিবাচক, এতে নির্বাচনের মাঠ জনগণের পক্ষে থাকবে।
আরপিও সংশোধনীর চূড়ান্ত খসড়া অনুমোদনের জন্য আগামী সপ্তাহে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠাবে commission. Sabbir Roj, D B C news, Dhaka.
টেকনাফের নাফ নদীর মোহনায় মাছ ধরার নৌকাসহ পাঁচ জেলেকে আটক করে নিয়ে গেছে আরাকান আর্মি। গেল রাতে বঙ্গোপসাগর তীরবর্তী এলাকা থেকে তাদের ধরে নিয়ে যাওয়া হয়। শাহপরীর দ্বীপ জালিয়াপাড়া নৌঘাটের সভাপতি আব্দুল গনি বলেন, বিকালে নাফ নদীতে মাছ শিকার করতে বের হয় ইলিয়াস, আক্কল আলী, নূর হোসেন, সাবের হোসেন ও সাইফুল ইসলাম। নাফ নদীর মোহনা নাক্ষংদিয়ায় বড়শি দিয়ে মাছ ধরার সময় স্পিডবোট করে মিয়ানমার আরাকান আর্মি এসে তাদের ধরে নিয়ে যায়। কুমিল্লা জেলা প্রশাসক আমিরুল কায়সার ও কুমিল্লা শিক্ষা বোর্ড চেয়ারম্যান শামসুল আলমকে ফোনে গালি ও হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে সাবেক সংসদ সদস্য ও বিএনপি নেতা আব্দুল গফুর ভুইয়ার বিরুদ্ধে। নাঙ্গলকোটের ভোলাইন বাজার উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের সভাপতি পদ নিয়ে সৃষ্ট বিরোধের জেরে এ ঘটনা ঘটে। ঘটনা নিয়ে একটি অডিও রেকর্ড ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ঘটনাকে ষড়যন্ত্র বলছেন অভিযুক্ত।
একজন সংসদ সদস্যকে আপনি অপমান করতে পারেন না। আমি আপনার অফিসে আসি আপনাকে অপমান করব। আপনার কত বড় কলজা হয়েছে আমি দেখবো আপনারে। আপনারে কে এখানে বসাইছে আমি তার কলজা খুলিয়ে লাইম, আপনার কলজাও খুলবো।
মোবাইল ফোনে হুমকি দেওয়ার কথোপকথনটি কুমিল্লা দশ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি নেতা আব্দুল গফুর ভূঁইয়ার, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার ভোলাইন বাজার উচ্চ বিদ্যালয় ও কলেজের সভাপতি পদ নিয়ে বিরোধের জেরে কুমিল্লা জেলা প্রশাসক আমিরুল কায়সার এবং কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান শামসুল আলমকে ফোনে দেখে নেয়ার হুমকি দেওয়া হয়। চলতি বছরের আঠারোই মে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রেস উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদারের বড় ভাই ডক্টর মীর আবু সালেহ শামসুদ্দিন শিশিরকে ভোলাইন বাজার উচ্চ বিদ্যালয় ও কলেজের সভাপতি হিসেবে সুপারিশ করেন কুমিল্লার জেলা প্রশাসক। পরে শিক্ষা বোর্ড চেয়ারম্যান তা প্রতিষ্ঠানটির প্রধানের কাছে পাঠান। এর পরপরই সাবেক এমপি আব্দুল গফুর ভূঁইয়া ফোনে শিক্ষা বোর্ড চেয়ারম্যানকে গালিগালাজ ও নানা হুমকি দেন। পরদিন সশরীরে বোর্ডে গিয়ে সহযোগী নিয়ে চেয়ারম্যানকে ভয়ভীতি প্রদর্শনের অভিযোগও রয়েছে। ঘটনার পর বোর্ড চেয়ারম্যানের বিশেষ অনুরোধে ডক্টর মীর আবু সালেহ শামসুদ্দিন সভাপতি পদ থেকে অব্যাহতি নেন। এ ব্যাপারে জেলা প্রশাসক জানান, সাবেক এমপির সাথে তার কোনো কথা হয়নি, ওনার সঙ্গে বোর্ড চেয়ারম্যানের কথা হয়েছে।
সব কাজ হয়তো সবার পছন্দ হবে না, আমরা তো নিয়মের ব্যত্যয় কখনো করি নাই। এখন ওনার হয়তো এমন কোনো কাজে ওনার হয়তো সুবিধা হয়নি, যে কারণে উনি মনক্ষুণ্ণ হয়েছেন, মনক্ষুণ্ণ হয়ে তার বহিঃপ্রকাশ এভাবে উনি করেছেন।
শিক্ষা বোর্ড চেয়ারম্যান শামসুল আলম এ বিষয়ে কোনো মন্তব্য করেননি।
আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না, এটাই আমার উত্তর। আর প্রশ্ন না করলে আমি খুশি হব। ওই যে কয়েক মাস হয়েছে।
অভিযোগের বিষয়ে আব্দুল গফুর ভূঁইয়া জানান, এগুলো আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার, এটা এডিট করা কণ্ঠ।
আমার আরো কয়েকজন, এটা আমার ফোন রেকর্ড না, এটা কে এডিট করে করছে।
D B C news desk.
গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত চব্বিশ ঘন্টায় অন্তত তিয়াত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের মধ্যে দুজন মারা গেছে অনাহারে। এছাড়া উনিশ জন নিহত হয়েছেন খাদ্য সহায়তা নিতে গিয়ে। গাজায় অকল্পনীয় মাত্রার ভোগান্তি ও দুর্ভিক্ষের পরিস্থিতি চলছে বলে জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা সহ ছাব্বিশটি দেশ। এতে গভীর উদ্বেগ প্রকাশ করে সংকট থামাতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে তারা। এদিকে উত্তর গাজার জিকিম ক্রসিং এলাকায় খাদ্য সহায়তার জন্য অপেক্ষায় থাকা মানুষের ওপর হামলার ঘটনায় বেঁচে বেঁচে যাওয়া কয়েকজন ভয়াবহ অভিজ্ঞতার কথা জানিয়েছেন। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে জঙ্গি হামলায় অন্তত নয় সেনা সদস্য নিহত হয়েছেন। বেলুচিস্তানের ওয়াশুক জেলার এক কর্মকর্তা জানান, মঙ্গলবার একটি পুলিশ স্টেশন ও সীমান্ত রক্ষা বাহিনীর ক্যাম্পে হামলা চালায় জঙ্গিরা। ঘটনাস্থলে সেনা সদস্যরা পৌঁছানোর পথে তাদের লক্ষ্য করে গুলি চালানো হয়। বেলুচিস্তানে বিচ্ছিন্নতাবাদী ও জঙ্গি গোষ্ঠীগুলোর তৎপরতা চলছে দীর্ঘদিন ধরে। প্রায়ই নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে হামলার ঘটনা ঘটছে সেখানে। চ্যাম্পিয়ন তকমা নিয়েই জিম্বাবুয়ে থেকে দেশে ফিরল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। হারারেতে সাউথ আফ্রিকাকে হারিয়ে ত্রিদেশীয় সিরিজের চ্যাম্পিয়ন হয় টাইগার যুবারা। ত্রিদেশীয় সিরিজ জেতার আগে দক্ষিণ আফ্রিকায় জিতেছে পঞ্চাশ ওভারের ম্যাচের সিরিজও। আগামী বছর জিম্বাবুয়ে ও নামিবিয়ায় হতে যাওয়া যুব বিশ্বকাপ সামনে রেখে বাংলাদেশের জন্য এটি ছিল প্রস্তুতির মঞ্চ। জিম্বাবুয়ে ও দক্ষিণ আফ্রিকা মিলিয়ে যুবাদের সফর ছিল এক মাসের। দক্ষিণ আফ্রিকাকে দুই এক ব্যবধানে হারিয়ে ত্রিদেশীয় সিরিজ খেলতে জিম্বাবুয়েতে যায় তারা। এই সিরিজে সাত ম্যাচ খেলে বাংলাদেশের যুবারা হেরেছে মাত্র একটিতে। সিরিজে বল হাতে উজ্জ্বল ছিলেন আল ফাহাদ। পাঁচ ম্যাচ খেলে চোদ্দ উইকেট নিয়ে এই পেসারই সিরিজের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। আইএল টি টোয়েন্টিতে দল পেলেন টাইগার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। খেলবেন দুবাই ক্যাপিটালসের হয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। দোসরা ডিসেম্বর থেকে শুরু হবে আমিরাতের জনপ্রিয় এই আসর। তবে সে সময় বিপিএল এর উইন্ডো ঠিক করে রেখেছে বিসিবি। তাই বিপিএল সঠিক সময় মাঠে গড়ালে ফিজের খেলা নিয়ে থাকবে শঙ্কা। একই ফ্র্যাঞ্চাইজির অধীনে এর আগে আইপিএল খেলেছেন মুস্তাফিজ। ইংলিশ পেসার লুড উডের বদলি হিসেবে দল পেয়েছেন টাইগার এই কাটার মাস্টার। এই নিয়ে চতুর্থবারের মতো দেশের বাইরের কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে সুযোগ পেলেন তিনি। আসন্ন আইএল টি টোয়েন্টির নিলাম অনুষ্ঠিত হবে ত্রিশে সেপ্টেম্বর। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।